মক্কাতুল মুকাররমায় এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবেন। আজকের জুমার নামাজ আমি আপনি যদি বাইতুল্লাহর আঙ্গিনায় পড়তাম, হেরমের সীমানায় পড়তাম, এই মসজিদে এক লক্ষ দিন জুমার নামাজ পড়লে যেই সওয়াব, বাইতুল্লাহর আঙ্গিনায় আজকের দিনে একদিনে একবার জুমার নামাজ পড়লে সেই সওয়াব। আল্লাহু আকবার। আমাদের এই মসজিদে এক লক্ষ দিন নামাজ পড়লে যেই সওয়াব, বাইতুল্লাহ একদিন নামাজ পড়লে সেই সওয়াব। আপনার আমার হায়াত কতটুকুন? আপনার আমার হায়াত কতটুকুন? আপনি গোটা জীবনে যতদিন জুমার নামাজ পড়েছেন কত হবে? লাখ ছাড়াইয়া যাবে? কত? হয়তোবা হাজার ছাড়াবে। এক লক্ষ জুমআ আপনাকে পড়ার জন্যে দুইশত আশি বছরের হায়াত নিয়ে আসতে হবে। কত? আপনার হায়াত কত? একশো তো হয়েছে নাকি? একশো বিশ। তাহলে এই মসজিদে এক লক্ষ জুমার নামাজ পড়ার জন্যে দুইশত আশি বছরের হায়াত নিয়ে আপনাকে আসতে হবে। আর আমাদের হায়াত কি এত লম্বা? ওই হিসেব করলে মুষ্টিমেয় কিছুদিন শুধু আমরা জুমার নামাজ পড়তে পারি। এবার আপনি হিসেব করুন, রব্বুল আলামিনের ঘরকে আল্লাহ পাক কিরকম এক নুরানি রুহানি বরকতে রহমতে কুদরতের সাগর দিয়ে ওটাকে ঢেকে রেখেছেন। এক ওয়াক্ত নামাজে এক লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব পাওয়া যাবে। এক রাকাত নামাজে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব আপনার আমল নামায় রব্বুল আলামিন দিয়ে দিবে। মুসনাদ আহমদের হাদিসে এসেছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাতুন ফি মসজিদি খায়রুম মিন আলফি সালাত ফিমা সিওয়াহ। আমার মদিনার মসজিদে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে, অন্যান্য মসজিদে নামাজ পড়ার চাইতে এক হাজার গুণ বেশি সওয়াব পাওয়া যাবে। এক ওয়াক্ত পড়লে এক হাজার ওয়াক্তের সওয়াব পাওয়া যাবে। একদিন নামাজ পড়লে এক হাজার দিনের নামাজ পড়ার সওয়াব পাওয়া যাবে। মদিনার মসজিদে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইল্লাল মসজিদুল হারাম, তবে মসজিদে হারামের নামাজ পড়াটার ফজিলত একটু ভিন্ন। ওয়াসালাতুন ফিল মসজিদিল হারাম, মসজিদে হারামের মধ্যে নামাজ পড়া আফদালু, উত্তম, শ্রেষ্ঠ, মিন মিআতি আলফ, একশো হাজার হাজারের চাইতেও শ্রেষ্ঠ। এক রাকাত পড়লে এক লক্ষ রাকাত, একদিন পড়লে এক লক্ষ দিন, এক ওয়াক্ত পড়লে এক লক্ষ ওয়াক্তের সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। ওই হিসেব করলে তো আপনি যদি কাবার প্রান্তরে আট দশ পনেরো বিশ দিন, হাজী সাহেব তো আর অল্প দিন থাকে না, তিরিশ চল্লিশ পঞ্চাশ আরো কম বেশি হাজী সাহেবদের থাকা হয়। এনারা যে এই যে নামাজ পড়ার, এই যে সওয়াব পাওয়ার তৌফিক পাচ্ছে, হাজারো মানুষ ওই সওয়াবের কল্পনা না করেই কবরে চলে গেছে। আছে না নাই? হাজারো মুসলমান কবর পথের যাত্রী, কাবার আঙ্গিনায় নামাজ পড়ার তৌফিক হলো না। হাজারো নারী পুরুষ, লাখো নারী পুরুষ, কোটি নারী পুরুষ চলে গেছে। কারো এত অঢেল টাকা ছিল, গোটা জীবনে চেষ্টা করলে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বারো হজ করতে পারত। হজ করার তৌফিক, ভাগ্য, কপাল তার নসিব হয় নাই। ও কবর জগতের যাত্রী, ঠিকটা বেঠিক কথা বলেন না? আল্লাহ আকবার।